নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। তো এই রান্নাটা করার জন্য আমি কি কি প্রসেসিং করলাম ফ্রেন্ডস, দেখুন কত সুন্দর রান্নাটা নিরামিষ হয়েছে দেখতে, আর খেতেও খুব টেস্টি, অসাধারণ টেস্টি। আর যেভাবে আমি প্রসেসিং করলাম মানে খেতে খুবই ভালো লাগবে। আর নিরামিষ ডেগুলোতে অবশ্যই খুব ভালো। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা দেখতে। আর এটা রান্নার জন্য আমি কি কি প্রসেসিং করলাম, কি কি দিলাম, কি কি কেমন করে বানালাম, তার জন্য পুরো ভিডিও অবশ্যই দেখুন ফ্রেন্ডস। সব কিছু ঠিকঠাক করতে হবে ফ্রেন্ডস। এরকম দেখুন, এরকম একটু লালচে লালচে, এটা আমি ব্যাচটা তুলে নিই। নমস্কার ফ্রেন্ডস, নমস্কার। দেখুন সম্পূর্ণ নিরামিষ লাঞ্চ থালি হচ্ছে ভাত, কাঁচা কলার কোপ্তাকারি, আর কুমড়ো, গাজর, বাদাম দিয়ে একটা ভেজ, লেবু, লবণ, কোপ্তা ভাজা, আর কাঁচা কলার খোসা মাখা, আর দই। এটাই আজকের লাঞ্চ থালি। এটা কোপ্তা কারি, এটা কাঁচা কলার খোসা মাখা, এটা লেবু, লবণ, এটা কুমড়ো ভেজ, এটা কোপ্তা কারি, এটা দই, এটা সেম সেম। নমস্কার ফ্রেন্ডস, নমস্কার। দেখুন এটা হবে কাঁচা কলা, মানে কাঁচকলার কোপ্তা কারি। তো এটার জন্য আমি তিনটা কাঁচা কলা নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর তিনটা আলু নিয়েছি। এগুলো প্রথমত সেদ্ধ হতে দিই। এরকম ডগাটা আর এদিকটা কেটে গোটা গোটা এরকম বয়েল করে নেব। এটা এইভাবে খোসা সমেত আলুটাকে, এই কাঁচা কলাটাকে বয়েল করে নেব। দেখুন ফ্রেন্ডস, আমি অনেকটা জল দিয়েছি, এতটা জল লাগবে না, আমি কিছুটা জল কমিয়ে দিই, ফালতু পড়বে ফুটে ফুটে। হ্যাঁ, এবার ঠিক আছে, এই জলটাতে ঠিক হয়ে যাবে। এটা ঢেকে দিই, সেদ্ধ হোক। দেখুন ফ্রেন্ডস, এটা আমার বয়েল হয়ে গেছে, মানে সেদ্ধ পুরো। তো চেক করার জন্য আমি একবার দেখে নিই। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এটা কড়াই। তো এখানে প্রথমে আমি একটু মশলা রেডি করে নেবো কোপ্তাটা বানানোর জন্য। তো আমি এখানে দিয়ে নেবো এক চিমটি মৌরি আর এক চিমটি ধনে। এই দেখুন ধনে এক চিমটে, মৌরি এক চিমটে।
এক চিমটি জিরে। দেখুন এগুলো মেলে দিই, ভালো ভাজা যাবে। এক পিঠ ভাজবো, দু পিঠ ভাজবো না। দেখুন ফ্রেন্ডস, এগুলো দিয়ে নিয়েছি। তো এগুলো আমি এক পিঠেই ভাজবো, দুই পিঠ ভাজবো না। আর কয়েকটা কাঁচা লঙ্কা একটু রোস্ট করে নেবো, সাইডে গরম হয়ে যাবে। পরে আমি একটু কাঁচা লঙ্কা দেবো আলাদা করে। তো এটা একটু রোস্টেড হবে আর এটা একটু ইয়ে হবে। চামচ দিয়ে দেখুন একটু নাড়া দিই, রোস্টেড হয়ে এসছে। এখানে দিয়ে নেবো পোস্ত এক চামচ, ব্যাস। ওভেনটা অফ করে দিই। এবার আমি গরম কড়াইয়ের মধ্যে এগুলোকে সব নাড়া দেবো। ওভেন অফ করে দিয়েছি, এগুলো একটু রোস্ট করে নেবো সব। এখানে আপনার শুকনো লঙ্কা দিতে পারা যায়, শুকনো লঙ্কা দিতে পারেন অবশ্যই। আর পোস্তটা ফ্লেভারের জন্য দিচ্ছি, একটু ঘন হবে, কাঁচা কলা তো ওই জন্য। দেখুন ফ্রেন্ডস, এটা ঢেলে নিই, সুগন্ধি বার হয়ে গেছে সুন্দর। এটা মশলাটা এটা মিক্সিতে পিষে নেবো। এবার দেখুন কলার খোসাটা খুব ইজিলি ছাড়িয়ে নেওয়া যাবে। এবার সবকটা ছাড়িয়ে নেব। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে সাদা তেল, এটা গরম হয়ে গেছে, এটা সরিয়ে দিয়ে একটু আমি বাকি কোপ্তাটা রেডি করি। ছাড়িয়ে নিয়েছি কলাগুলো আর দুটো আলু। তো এই গরম তেলটা আমি একটু দিয়ে নেবো এখানে। দেখুন ফ্রেন্ডস, এখানে হচ্ছে এটা হচ্ছে নর্মাল বেসন, যেটা দোকান থেকে কিনতে পাওয়া যায়, ছোলার বেসন যেটা অ্যাকচুয়ালি, এটা একটু দিয়ে নিলাম। আর এটা হচ্ছে বিড়ির বেসন, এটা ক্লোটিংটা খুব ভালো হয় আর ভাজা ভাজা সুগন্ধি হয়। পুরোটা বিড়ির বেসন দিয়ে করলেও সুন্দর হয়। তো আমি একটু মিশিয়ে দিচ্ছি। আর এটা আমি মিক্সিতে পিষে নিয়েছি, যে সাদা বিড়ি কলাইটা, ধোয়া বিড়ি যেটা বলে, মাসকলাই, এটা ডাস্ট দিয়ে নিলাম, আমি মেপেই দিলাম।
এটা হচ্ছে লবণ, পরিমাণ মতো ঠিকঠাক দিতে হবে এখানটা, এটা টেস্টির একটা বিশাল ব্যাপার থাকে। লবণটা দিলে। এটা হচ্ছে হলুদ গুঁড়ো। এখানে একটু দিয়ে নিচ্ছি টমেটো কেচাপ বাইন্ডিংয়ের জন্য, সামান্য পরিমাণ। দেখুন ফ্রেন্ডস, সে রোস্টের কাঁচা লঙ্কাটা ওটা কুচিয়ে নিলাম আমি এখানে। আমি লঙ্কা গুঁড়ো দেবো না, ওই জন্য কাঁচা লঙ্কাতেই সব কিছু করবো প্রসেসিংটা পুরো। এবার এটাকে আমি চটকে নেবো একটু কোপ্তা বানানোর জন্য। দুটোই আলু দিয়েছি। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে যাচ্ছে। এটা সুন্দর করে মেখে নেবো, খুব সুন্দর। একটু জল দিচ্ছি ফ্রেন্ডস, একটুখানি জল বেসনটার জন্য। বেসনটা দেওয়া হয়েছে না, ওই জন্য একটু জল দিতে হবে, বাইন্ডিংটা হবে ঠিকঠাক। এই দেখুন কত সুন্দর মেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, কোপ্তাগুলো ভেজে নিই আমি প্রথমত। এটা হিট ঠিক দেওয়া আছে। আমি একটু তেল দিয়েছি, গরম তেলটা, মানে এটা খুব স্ট্রং হবে, মুচমুচে থাকবে, নরম হয়ে যাবে না, ওই জন্য এইভাবে দিয়ে নেবো। একটু চ্যাপটা চ্যাপটা আবার গোল গোল, দুই রকম টাইপেরই। আমাকে দুটো ব্যাচ করতে হবে, একটা ব্যাচে আর হবে না, তো আমি ওই জন্য দুটো ব্যাচ করবো ফ্রেন্ডস। একটা ব্যাচে যতগুলো দেওয়া যাচ্ছে মোটামুটি দিয়ে নিই। দেখুন এভাবে দিয়ে নিচ্ছি, একটু খুব পুরু নয়, মানে খুব থিকনেসটা খুব মোটা নয়, এরকম। এটা হয়ে যাক, আরেক ব্যাচ করে নেবো। দেখুন ফার্স্ট ব্যাচটা হয়ে গেল ফ্রেন্ডস। আমি একটা জিনিস বলতে ভুলে গেছি যে আমি পুরো রান্নাটাই কিন্তু আজকে নিরামিষ বানাবো ফ্রেন্ডস, ওই জন্য। আর সেই জন্য একটু অন্যরকমভাবে প্রসেসিং করছি। দেখুন এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেল, ভাজা ভাজা। আরেক পিঠ করে নিই। সব কিছুই সেদ্ধ, খুব ফ্রাই করার দরকার নেই, মোটামুটি একটু লালচে হয়ে গেলেই হয়ে যাবে দুটো পিঠ। সব কিছু ঠিকঠাক করতে হবে ফ্রেন্ডস। এরকম দেখুন, এরকম একটু লালচে লালচে, এটা আমি ব্যাচটা তুলে নিই। এরকম হচ্ছে দেখুন, আরেকবার দিয়ে নিই।
দেখুন ফ্রেন্ডস, সেকেন্ড ব্যাচটাও হয়ে গেল সুন্দর করে ভাজা। এবার আমি কিছুটা তেল কমিয়ে নেব, এগুলো তুলে নিই। তেল আমি ঢেলে নিলাম অনেকটা তেল, পুরো এই যে এতটা তেল ঢেলে নিয়েছি, আর বাকি তেলটা রইল। এখানে আমি অল্প দেব সর্ষের তেল, জাস্ট অল্পখানি। ফোড়নে দেব 5 ফোড়ন, অ্যাজ it is 5 ফোড়ন, আর একটু গোটা গরম মশলা, লং এলাচ, দারুচিনি। ফাটিয়ে দিলাম না, এলাচটা ফট করে ফুটে গেল, ফুটলো বলে। এখানে দিয়ে নিচ্ছি অল্প আদা কুচনো, দিয়ে নিচ্ছি লবণ, দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, এটা হচ্ছে ক্যাপসিকাম আর এটা হচ্ছে আলু। এখানে দিয়ে নেবো একটু ঘি। উপরে ঘিটা দিই না, এখানে দিলে রান্নাটা ভালো হয়। এটা হচ্ছে ঘি। দুটো তিনটে কাঁচা লঙ্কা চেরা এখানে দিয়ে নেবো। কোপ্তাগুলো দুটো রাখলাম, ভালো করে মিশিয়ে নেবো ফ্রেন্ড, সুন্দর। এখানে দিয়ে নেবো চিনি। এটা হচ্ছে ফ্রেন্ডস টক দই, তো এটা আমি ফেটে নিই একটু। এটা আমি 2 চামচের পরিমাণ দিয়ে নেবো, 1 চামচ 2 চামচ, খুব বেশি না। আর এখানে দিয়ে নেবো গুঁড়ো মশলাটা, যেটা আমি পেস্ট করেছি।
ফুল আঁচ আছে এটা। দইটা একটু ভাজা ভাজা করবো এখানে। ফ্রেন্ডস, দইটা একটু ভাজতে হবে। আর মশলাটাও ভাজা যাবে। এবার এখানে দিয়ে নেবো জল। দেখুন জল দিয়ে নিয়েছি। এবার আমি ওই তেলটা একটুখানি এখানে দিয়ে নেবো। একটা চামচ খুঁজছি। ওই ফোটানো তেলটা না একটুখানি এটার উপর উপরে দিয়ে নেবো সুন্দর দেখার জন্য। ব্যাস ফ্রেন্ডস, হয়ে গেল রান্নাটা। আর ভাজা মশলাটা খুব সুন্দর একটা সুগন্ধি, অদ্ভুত নিরামিষ স্বাদ। আর যেহেতু পোস্তটা একটু ভাজা ভাজা থাকে তো ওই জন্য আরও সুন্দর। বাটার সময় থেকেই যখন মিক্সিতে ঘোরাচ্ছিলাম তখনই একটা অদ্ভুত পুরো ঘরের মধ্যে সুগন্ধি হলো। ভালো লাগে আমার এইসব নিরামিষ রান্নাতে এরকম মশলা ব্যবহার করতে খুব ভালো লাগে, ঘরোয়া মশলা। দেখুন প্রথমে একটু ফুল স্পিড ফুটে যাক, তারপরে আমি আঁচটা স্লো করে দেবো। এবার টেম্পারেচারটা বিলো করে দেবো। টেম্পারেচারটা ডাউনে করে দিলাম। ফ্রেন্ডস, এটা ক্যাপসিকাম, এটা যদি নরম হয়ে যায় তখনই জানবে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এটা পুরো সেদ্ধ হয়ে গেছে, মানে আর দরকার নেই ফোটানোর। এটাকে ঢেলে নিয়ে এবার এটা যেটা জল লিকুইড যেটা আছে ওটা ওই কোপ্তাগুলো কিছুটা টানবে ওই জন্য। তো ওভেনটা অফ করে দিলাম ফ্রেন্ডস। এবার ঢেলে নেবো সবজিটাকে। দেখুন কত সুন্দর হয়েছে।
দেখুন কত সুন্দর, এটা ডুবিয়ে ডুবিয়ে খেতে হয় সুন্দর। এই যে এরকম কি সুন্দর কোপ্তা কারি। আর যেহেতু পোস্ত দেওয়া আছে, আর আমি লঙ্কা গুঁড়ো দিইনি ফ্রেন্ডস, শুরু থেকেই আমি লঙ্কা গুঁড়ো দিইনি, ওই জন্যে খেতে ভালো লাগবে, টেস্টি লাগবে। এটা অনেক হয়েছে ফ্রেন্ডস, দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটা দু এক পিস খেলেই ঠিক আছে ফ্রেন্ডস, সুন্দর হয়ে যাবে। দেখুন কত সুন্দর রান্নাটা। আর এটা দেখুন কত সুন্দর লিকুইড বেরিয়ে আসছে। আর এটা রান্নাটা খুব সুন্দর হয়েছে ফ্রেন্ডস, খুব সুন্দর রান্নাটা হয়েছে। দেখুন কত সুন্দর লিকুইড, একটু ঘোলা ঘোলা আর টেস্টি চরম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখুন ভিডিও অবশ্যই ভালো লাগবে। আর এটা নিরামিষ পদ, দেখুন এটা খাবার মতো তুলে নিলাম খাওয়ার জন্য, এটা তুলে নিলাম খাবার জন্য। আর ওটা কত রান্না পরিমাণটা রইল, দুটো মিলে অনেক পরিমাণ। সবাই ভালো থাকুন ফ্রেন্ড, সুস্থ থাকুন, ভিডিও দেখুন, ভালো লাগবে অবশ্যই।